নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। একটা সরকার কিভাবে চাকরি আটকায়, প্রাথমিক শিক্ষা পর্ষদকে দিয়ে চাকরিটা আটকানো হচ্ছে এবং সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জ্ঞাতসারে শিক্ষা মন্ত্রক তার মধ্যে ইনভলভ, প্রাথমিক শিক্ষা পর্ষদ ইনভলভ হলে স্বাভাবিকভাবে স্কুল শিক্ষা দপ্তর তারাও ইনভলভ। পরিকল্পিতভাবে সরকারের সর্বোচ্চ স্তর থেকে সিদ্ধান্ত নিয়ে কিভাবে চাকরি আটকানো হচ্ছে সেই কাহিনীটা নিয়ে আজকে আপনাদের কাছে আমি পেশ করছি এই তথ্যটা। দেখুন, দু হাজার চোদ্দ সালে টেট উত্তীর্ণ ছেলেমেয়েরা যারা প্রাথমিকের চাকরির পরীক্ষায় বসতে পারলে বেসিক কোয়ালিফিকেশন থাকে টেট উত্তীর্ণ হতে হয়। সে দু হাজার চোদ্দোয় টেট উত্তীর্ণদের জন্য দু হাজার কুড়ি সালে রাজ্য সরকারের তরফ থেকে ঘটা করে অ্যানাউন্সমেন্ট করা হয় যে ষোলো হাজার পাঁচশো জনকে নিয়োগ করা হবে। এই ষোলো হাজার পাঁচশো জনকে নিয়োগ করার প্যানেল যখন প্রকাশিত হয়, দেখা যায় যে সব মিলিয়ে তিন হাজার নশো উনত্রিশ জনের কোনো রিক্রুটমেন্ট হয়নি। অর্থাৎ পরিকল্পিত সরকার টাকা বাঁচাতে চাইছে। ষোলো হাজার পাঁচশোর মধ্যে থেকে তিন হাজার নশো উনত্রিশ, প্রায় চার হাজার স্কুলের প্রাথমিক স্কুলের শিক্ষক রিক্রুটমেন্ট হয় না। পরবর্তীকালে দু হাজার চোদ্দো যারা টেট উত্তীর্ণ তারা দেখেন যে আমরা চান্স পেতে পারতাম, কিন্তু কোনো না কোনো কারণ দেখিয়ে এটাকে আটকে রাখা হয়েছে। সরাসরি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে তারা যান, মামলা করেন এবং সেই মামলার প্রেক্ষিতে দাঁড়িয়ে জাস্টিস গাঙ্গুলির এই রিক্রুটমেন্টের ব্যাপারটা সরকারকে বিবেচনা করার নির্দেশ দেন। এই নির্দেশের পরবর্তীতে প্রাথমিক শিক্ষা পর্ষদ, খেয়াল করে দেখুন অন্য কেউ নয়, প্রাথমিক শিক্ষা পর্ষদ স্বতঃপ্রণোদিত হয়ে ডিভিশন বেঞ্চে মামলা করেন, সঙ্গে নেন দু হাজার সতেরো টেটদের, বুঝিয়ে বাজিয়ে তাদের সঙ্গেও নেন যে না, এটা তো আমাদের পক্ষে অন্যায় হচ্ছে, দু হাজার সতেরো ছেলে মেয়েদেরও তো আমরা এই জায়গাটা এই ভ্যাকেন্সিটাতে ফিল আপ করাতে পারি, কেন দু হাজার চোদ্দো? আচ্ছা, দু হাজার চোদ্দো ছেলেমেয়েরা কি অপরাধ করেছে বলুন তো? দু হাজার জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যখন রায়টা দিয়ে দিয়েছিলেন যে আপনারা এটাতে দু হাজার চোদ্দো টেট উত্তীর্ণদের আপনারা বিবেচনার মধ্যে আনুন, সেটা মেনে নিলে আজকে তিন হাজার নশো উনত্রিশ জন, প্রায় চার হাজার ছেলে মেয়ে শিক্ষকতা চাকরি পেতে পারত। ভালো করে ভাবুন, সেটা যদি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে যখন মামলাটা হলো, জাস্টিস গাঙ্গুলি যখন রায়টা দিলেন যে তিন হাজার নশো উনত্রিশটাকে জনকে আপনারা বিবেচনার মধ্যে আনুন, তাহলে তো এতদিনের প্রাথমিক স্কুলগুলো এই উঠে যাওয়ার অবস্থা হতো না, স্কুলের অভাব, শিক্ষকের অভাবে ভুগতো না, স্বাভাবিকভাবে সেখানে রিক্রুটমেন্টটা হয়ে যেত। পরবর্তীকালে আপনারা দু হাজার সতেরো টেটের জন্য আলাদা করে ভ্যাকেন্সি ক্রিয়েট করে ভ্যাকেন্সি দেখিয়ে সেগুলোর জন্য আপনারা রিক্রুটমেন্ট করতে পারতেন না। প্রাথমিক শিক্ষা পর্ষদ করে গেল কি, সরাসরি ডিভিশন বেঞ্চে চলে গেল, সঙ্গের দোসর হিসেবে লাগিয়ে নিলেন দু হাজার সতেরো টেট উত্তীর্ণদের। অর্থাৎ তাদের বোঝানো হলো যে দেখো তোমরাও তো চান্স পেতে পারো, তো তোমরা কেন দু হাজার চোদ্দোকে শুধু শুধু ছেড়ে দেবে? ফলত তারাও সঙ্গী হয়ে গেল, রাজ্য সরকার থেকেই সমস্ত ব্যাপারটা স্পন্সরশিপ করা হলো, এটা বোঝার জন্য বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। তারপর ডিভিশন বেঞ্চে সে হিয়ারিং হলো, ডিভিশন বেঞ্চে প্রাথমিক শিক্ষা পর্ষদের করাই মামলার ভিত্তিতে হিয়ারিং হলো। সেই হিয়ারিংয়ে ডিভিশন বেঞ্চ রায় দিল যে দু হাজার চোদ্দো যারা টেট দু হাজার চোদ্দো যারা টেট উত্তীর্ণ তাদের ব্যাপারটাই বিবেচনার মধ্যে আনা হোক, যাতে এই তিন হাজার নশো উনত্রিশ জনের রিক্রুটমেন্টটা হয়ে যাক।
যখন এই ডিভিশন বেঞ্চ এই রায় দিল, এ রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা করলো কি, ডিভিশন বেঞ্চের ব্যাপারে সুপ্রিম কোর্টে চলে গেল। ভেবে দেখুন, একটু ভালো করে ভেবে দেখুন, প্রাথমিক শিক্ষা পর্ষদ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি ঘরে যখন মামলা উঠলো তখন তারা পার্টি ছিল, ডিভিশন বেঞ্চে তারা নিজেরা মামলা করলো, সেখানেও উকিল পয়সা খরচা করে উকিল অ্যাপয়েন্ট করলো। এরপর তারা চলে গেল সোজাসুজি সুপ্রিম কোর্টে যে তিন হাজার নশো উনত্রিশকে আটকাতেই হবে, এবং সুপ্রিম কোর্টে সেখানে গিয়ে মামলা করলো এবং সেই মামলার প্রেক্ষিতে জানেন সুপ্রিম কোর্টের এসব ক্ষেত্রে কী ধরনের রায় হয়, এবং সুপ্রিম কোর্ট তখন এই এন্টায়ার প্রসিডিংসের উপর স্টে অর্ডার দিয়ে দিল। অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ যে রায়টা দিয়েছে সেই রায়ের উপর একটা স্টে থেকে গেল। এই স্টের পর শেষ পর্যন্ত মানে বলা হলো যে প্যানেল এক্সপায়ারি হয়ে গেছে এবং এই প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার মানে একটা বছরের মধ্যে প্যানেল এক্সপায়ারি হয়ে যায়, সুতরাং আর কোনো রিক্রুটমেন্ট এখানে দরকার নেই। এরপর সরাসরি এটার বিরুদ্ধে দু হাজার চোদ্দো টেট উত্তীর্ণরা সরাসরি সুপ্রিম কোর্টে রিভিউয়ের জন্য একটা পিটিশন ফাইল করল। সেই রিভিউ পিটিশনের ফাইলের রেজাল্ট গতকাল বেরোলো, যেখানে মহামান্য বিচারপতি এম সুন্দরেশ এবং মহামান্য বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র, মহামান্য বিচারপতি এম সুন্দরেশ এবং মহামান্য বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র তাঁরা এই মামলাটাকে বাতিল করে দিলেন, অর্থাৎ ডিসমিস করে দিলেন। আলটিমেটলি কী হলো, তিন হাজার নশো উনত্রিশ জনের যে চাকরি পাওয়ার সম্ভাবনা সেটা জলে চলে গেল। খেয়াল করে দেখুন, সাল দু হাজার কুড়ি, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশের মাঝামাঝি এসে প্রায় সাড়ে পাঁচ মাস বছরের পর শেষ পর্যন্ত, মানে প্রায় ছেষট্টি মাসের পর শেষ পর্যন্ত দু হাজার চোদ্দো টেট উত্তীর্ণদের ভবিষ্যৎটা জলে চলে গেল, প্রশান্ত মহাসাগরে চলে গেল। আচ্ছা বলুন তো, এর প্রাথমিক শিক্ষা পর্ষদের কোনো প্রয়োজন ছিল এই মামলাটা করার? অর্থাৎ আমি চাকরি দেবো না, অ্যাট এনি কস্ট চাকরিটা দেবো না। দু হাজার চোদ্দোর যারা টেটে কোয়ালিফাই করেছে তাদের তো বয়সটা চলে গেল। তিন হাজার নশো উনত্রিশ জন যদি ফাঁকা পদগুলোতে রিক্রুটমেন্ট পেত কি অসুবিধা হতো বলুন তো প্রাথমিক শিক্ষা পর্ষদের? সেখানে তৃণমূলের কোটার লোকগুলো ঢোকানো যাচ্ছিল না বলে আসলে ওই তিন হাজার নশো উনত্রিশটাকে অ্যাবলিশ করে দিয়ে এবার দু হাজার সতেরো যারা টেট হয়েছে তাদের জন্য ওটাকে ওপেন করে দেওয়া দেখানো, অথচ দু হাজার চোদ্দো টেট উত্তীর্ণদের ভবিষ্যৎটাকে নষ্ট করার জন্য পয়সা খরচা করলে, এটা একটা অন্য দিক। ভালো করে ভেবে দেখুন, সরকার পয়সা খরচা করছে মামলা আটকানোর জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে বলে না, আদালত আমাদের কেসগুলোকে যদি, আদালত আমাদের যদি রিক্রুটমেন্ট আটকে রাখে আমরা কি করব? এ ধরনের বক্তব্য একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছেন। পরের দিন কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতিরা পরিষ্কারভাবে বলে দিয়েছেন তাদের হিয়ারিংয়ে যে দয়া করে আমাদের কোনো স্টে নেই, আমাদের স্টেটাকে দেখাবে না। ঠিক একইভাবে দেখুন ওবিসিতে, ঠিক ওবিসিতে কোনো স্টে নেই, না হাইকোর্ট না সুপ্রিম কোর্ট, অথচ ওবিসিতে স্টে অর্ডার দেখিয়ে সমস্ত কলেজগুলোর অ্যাডমিশন আটকে রেখে দিয়েছেন, প্রাইভেট কলেজগুলোতে ভর্তি বেশি করছেন, সরকারি কলেজের কলেবরটাকে ছোট করার পরিকল্পনা হচ্ছে যে এক ছকে এক অঙ্কে।
ঠিক একইভাবে প্রাইমারি স্কুলগুলো থেকে শিক্ষক রিক্রুটমেন্ট না করে করে সেই শিক্ষক স্কুলগুলোর অটোমেটিক ডেথের দিকে নিয়ে চলে যাচ্ছে একটা সরকার। ঠিক এক্ষেত্রেও তাই হলো, তিন হাজার নশো উনত্রিশটা পোস্ট শেষ পর্যন্ত অ্যাবলিশড হয়ে গেল। কেন? প্যানেলের টাইমটা এক্সপায়ারি হয়ে গেছে, এই লজিক দেখিয়ে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে সেটা বাতিল হয়ে গেল। অথচ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ের ভিত্তিতে যদি তিন হাজার নশো উনত্রিশ জনকে রিক্রুট করা যেত, তাহলে এতদিন তারা চাকরি করতে পারত এবং সেটা দু হাজার কুড়ি সালের পর একুশ সালেই তারা চাকরিতে ঢুকে যেতে পারত। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চার বছর তাদের চাকরির জীবন হয়ে যেতে পারত। কীভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসুরা শিক্ষকদের জীবনটাকে ধ্বংস করছে একটু ভাবুন তো, তিল তিল করে ধ্বংস করে দিচ্ছেন। এ কাহিনীটা বললাম আপনাদের কাছে এই কারণে। প্রাথমিক প্রথমত প্রাথমিক শিক্ষা পর্ষদ কত কোটি টাকা ঢাললো শুধু তিন হাজার নশো উনত্রিশ জনের চাকরি আটকানোর জন্য, এক। দ্বিতীয়ত দু হাজার চোদ্দোর টেটে যাদের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে তাদের তাদের তিন হাজার নশো উনত্রিশ জনের যদি রিক্রুটমেন্ট তাদের মধ্যে থেকে করে নিতেন, কি অসুবিধা হতো সরকারের? তৃতীয়ত এই সিদ্ধান্তটা শুধু প্রাথমিক শিক্ষা পর্ষদের নয়, এই সিদ্ধান্তটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, নাটের গুরুমা যাকে বলি, তার সিদ্ধান্ত যে অ্যাট এনি কস্ট এই রিক্রুটমেন্টটা করা যাবে না, করলে আমাদের টাকা খরচা হবে। তাহলে আমি আমার হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে আনন্দবাজার, বর্তমান এই সময়, আজকাল প্রতিদিন নিউজ এইটিন, জি চব্বিশ ঘন্টা আমার অনুপ্রাণিত যেসব সংবাদ মাধ্যম, তাদের টাকা দেবো কী করে? খেলামেলা উৎসবে টাকা দেবো কী করে? ক্লাবগুলোকে টাকা দেবো কী করে? পুজোয় কার্নিভাল করবো কী করে? অঙ্কে মস্তিষ্কে এই অঙ্কটা তো কাজ করছে। ফলে সেই অঙ্কের বলে শেষ পর্যন্ত তিন হাজার নশো উনত্রিশ জনের ভাগ্যটাকে শেষ করে দিলেন, তছনছ করে দিলেন। আজ তাদের কিছু করার নেই, প্রাইভেট টিউশনি করেই তাদের বাকি জীবনটা চালাতে হবে। এই ইতিহাসটা, এই ঘটনাটা নিয়ে সকল ইলেকট্রনিক্স মিডিয়া কেন হাইলাইট করলো না জানি না। গতকাল শেষ পর্যন্ত প্রশান্ত মহাসাগরের জলে নিক্ষেপিত হলো তিন হাজার নশো উনত্রিশ জনের ভাগ্য, এবং শুধুমাত্র প্রাথমিক শিক্ষা পর্ষদ নবান্নের সৌজন্যে। আমি ঠিক এই পর্বে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর বক্তব্যটা শোনাবো এই সংক্রান্ত ব্যাপারে। তার কাছ থেকেও আমি তার মন্তব্য চেয়েছিলাম। কি বললেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, শুনুন।
নমস্কার সুদীপ্ত দাস, সন্ময় বলছি।
নমস্কার সন্ময় বাবু, বলুন।
গতকাল সুপ্রিম কোর্টে একটা রায় বেরোলো, যেখানে একটা স্পেশাল রিভিউ পিটিশন সেটাকে বাতিল করে দেওয়া হলো এম সুন্দরেশ এবং প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চ। আর যেটা আমার আপনার কাছে প্রশ্ন সেটা হচ্ছে যে দু তিন হাজার নশো উনত্রিশটা পদ যেটা ডিক্লেয়ার্ড হয়েছিল দু হাজার কুড়ি টেটের রেজাল্টের পর, সেইটাকে আটকানোর জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ কোর্টে গিয়েছিল, হাইকোর্টে ডিভিশন বেঞ্চে গিয়েছিল, আবার সুপ্রিম কোর্টেও গিয়েছিল আজকের রিপোর্ট অনুযায়ী। মানে নিয়োগ আটকানোর জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ দৌড়চ্ছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কোর্ট আমাদের রিক্রুটমেন্ট আটকে দেয়, হোয়ারঅ্যাজ ইট অ্যাপিয়ার্স যে প্রাথমিক শিক্ষা পর্ষদই আটকাতে গিয়েছিল, যদিও ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল যে জয়েন্ট মানে আপনার এই দু হাজার চোদ্দ টেটের থেকে আপনারা রিক্রুট করে দিন। কি বলবেন?
দেখুন, আপনাকে বলছি, এই মামলায় প্রথমে রায় দেয় জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। উনি বলেন যে যারা মামলাকারী তাদেরকে এই পদে তিন হাজার নশো উনত্রিশ পদে চাকরি দিতে হবে। তারপরে পর্ষদ ডিভিশন বেঞ্চে যায়।
হুম।
ডিভিশন বেঞ্চ বলে শুধু মামলাকারী না, সমস্ত যোগ্যদের এই পদে নিয়োগ দিতে হবে।
হুম।
এবং আমরা দেখে আসছি বারবার রাজ্য থেকে বলা হচ্ছে নাকি কোর্ট স্টে দিয়ে দিচ্ছে, কোর্ট নিয়োগ করতে দিচ্ছে না। এখানে দেখা গেছিল কোর্টই নিয়োগের অর্ডার দিল এবং সেইটাকে চ্যালেঞ্জ করে পর্ষদ সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্টে গিয়ে কি বললো যে আমরা এই ভ্যাকেন্সিটা এই নিয়োগে দেব না, আমরা অন্য নিয়োগে নিয়ে যাব। অন্য নিয়োগের জন্য তো এমনি ভ্যাকেন্সি ছিল, কিন্তু এই নিয়োগে দিলে যাদের এই নিয়োগে পরের নিয়োগে তো অনেকে নাও বসতে পারতো, তাদের বয়স পেরিয়ে গেছিল অনেক কারণে, তারা আজকে এই চাকরিটা পেত। কিন্তু এই পর্ষদ দেব না এই কারণে অনেক অনেকেই চাকরিটা পেল না।
হুম।
এবং আজকে এটা প্রমাণিত যে সব সময় যে মুখ্যমন্ত্রী আমাদের বলেন যে কোর্ট আটকে দিয়েছে আমি দিতে চাইছি, এটা আজকে প্রমাণিত যে কোর্ট চাকরি আটকাচ্ছে না, বরঞ্চ কোর্ট চাকরি দেওয়ার নির্দেশ দিচ্ছে, পর্ষদ বা সরকার অ্যাপিল করে চাকরিটা আটকে দিচ্ছে।
অনেক ধন্যবাদ সুদীপ্ত দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।